হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করব বেস্ট 6টা হেয়ার মাস্ক, মার্কেটের খুব ভালো হেয়ার মাস্ক যেটা প্রফেশনালরা ইউজ করে এবং যাদের চুল খুব ড্রাই, ড্যামেজ, উস্কো শুষ্ক থাকে সারাদিন, তারা ভাবছো যে কেন আমাদের চুলগুলো সিল্কি থাকে না, সফট হয় না, তার জন্য হেয়ার মাস্ক লাগানো ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে চুল সোজা হবে, সফট হবে, ম্যানেজেবল হবে। দেখো, সবার প্রথমে রেখেছি Himalaya protein hair cream extra nourishment. এর মধ্যে আমলা আছে এবং খুব ভালো কিন্তু গুণাগুণ চুলে। তোমরা এই হেয়ার মাস্কটা অ্যাভেলেবেল পেয়ে যাবে এবং দামও খুব কম। নেক্সট দেখো অ্যাবসোলুট রিপেয়ার, এটা লরিয়ালের ভীষণ ভালো ড্রাই ড্যামেজ হেয়ারের জন্য, যাদের চুল বলতে পারো স্ট্রেটনিং স্মুথনিং করিয়ে ড্রাই হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, আর ঠিক হচ্ছে না আগের মতো, তারা এটা কিন্তু নিয়মিত লাগিয়ে যাও সপ্তাহে একদিন। ভীষণ ভালো একটা হেয়ার মাস্ক, প্রফেশনালরা ইউজ করে, পার্লারে ইউজ হয়। নেক্সট দেখো mamaearth onion hair mask with onion oil এবং বম্বো। তো এটার মধ্যে কিন্তু বাঁশের বিভিন্ন প্রোটিন আছে, তার সঙ্গে পেঁয়াজের রসের গুণাগুণ আছে। এটা হেয়ার ফল কন্ট্রোল করবে এবং তার সাথে কিন্তু বিভিন্ন কেমিক্যাল ফ্রি চুলকে পুষ্টি যোগাবে এবং চুল সিল্কি সফট বানাবে, খুব ভালো এটা। নেক্সট দেখো ট্রেসিমি হেয়ার মাস্ক কেরোটিন স্মুথ, একদম পার্লারের মতো কেরোটিন ট্রিটমেন্টের মতো বলতে পারো, স্মুথ হেয়ার পাবে তোমরা যদি এটা ইউজ করো। ভীষণ ভালো প্রফেশনাল হেয়ার মাস্ক, তোমরা ইজিলি ড্রাই ড্যামেজ হেয়ারের জন্য লাগাতে পারো সপ্তাহে একদিন কি দুদিন। ভীষণ ভালো, চুল পড়বে না, ঝরবে না, রাফ হবে না। নেক্সট দেখো লরিয়াল প্যারিসের টোটাল রিপেয়ার 5 মস্কিউ। হ্যাঁ, তো এটা কিন্তু খুব ভালো 70% repairing cream damage hair. তো ড্যামেজ হেয়ারকে 70% যদি রিকভার করে তাহলে আর কোনো কথাই নেই, খুব ভালো একটা হেয়ার মাস্ক এইটাও। নেক্সট দেখো streax repair, এটাও কিন্তু খুব ভালো ড্রাই ড্যামেজ হেয়ারের জন্য, ভিটামিন ই অয়েল থাকার কারণে চুল একদম সোজা হবে, সিল্কি হবে, ড্যামেজ হবে না। আর এই হেয়ার মাস্কগুলো কিন্তু টিনেজার, ছেলে মেয়ে সবার জন্য খুব ভালো। প্রত্যেকটা হেয়ার মাস্ক আমি বেছে বেছে পরে তোমাদের সঙ্গে দিয়েছি, তোমরা ইউজ করো, খুব ভালো ফল পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা।